সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ভিডিওটা শুরু করার আগে সবার মনের ভিতরে একটু আগুন ধরায় দিতে চাই যে সাইফুল ভাইয়ের এই মাসে শুধুমাত্র একটা ফেজ থেকে কত টাকা ইনকাম হলো সেটা আমি একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সেটাও বলে রাখি যে আমি পরবর্তীতে দুই তিন দিনের মধ্যে জাস্ট আমি একটা ভিডিও নিয়ে আসবো আমার সাইটটা ফেজ থেকে, কারণ অনেকেই জানেন আমার সাইটটা ফেজের মধ্যে মনিটাইজেশন অন রয়েছে, আমার সাইটটা ফেজ থেকে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। সাইরোটা ফেজ থেকে আমি এই মাসে কত টাকা ইনকাম করলাম একেবারে ফুল একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আজকে শুধুমাত্র একটা ফেজের ইনকাম দেখাই, এরপর আমি ভিডিওটা শুরু করব যে কিভাবে আপনারা অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করবেন। ভাই আমি অ্যাডস অন রিলসের কথাটা কেন বলি যে অ্যাডস অন রিলসে ইনকামটা সবচাইতে বেশি। আসেন প্রমাণটা আমি দেখাচ্ছি। এখানে আমার যে সাইফুল ভাই ফেজটা রয়েছে দেখেন, এটা হচ্ছে আমার সাইফুল ভাই ফেজ। আমার কিন্তু চারটা ফেজ রয়েছে, একটা হচ্ছে সাইফুল ভাই, আর একটা হচ্ছে saiful vai zero zero two, আর একটা হচ্ছে saiful vai zero zero three, আর একটা হচ্ছে শুধুমাত্র ইংলিশে সাইফুল ভাই। এই চারটা ফেজ আমার। তো আমি আমার যে বড় ফেজটা রয়েছে সাইফুল ভাই সেটা দেখেন, এটাই হচ্ছে সাইফুল ভাই। এখন রিলস থেকে গত মাসের ইনকাম বলতেছি, রিলস থেকে ইনকাম হয়েছে সাতশো সাতচল্লিশ ডলার Ads on reels থেকে। ভাই যে রিলসে কেন কাজ করবেন, রিলসে কেন ভিডিও বানাবেন সেটা প্রমাণ দেখাচ্ছি, কিভাবে চালু করবেন সেটাও দেখাবো আস্তে আস্তে, একটু ধৈর্য ধরেন। দেখেন শুধুমাত্র অ্যাডস অন রিলস থেকে ইনকাম আসছে গত মাসে সাতশো সাতচল্লিশ ডলার। আর ইনস্ট্রিম অ্যাড থেকে, ইনস্ট্রিম অ্যাড হচ্ছে যে তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো থাকে, তিন মিনিটের উপরে ভিডিও থেকে আমার ইনকাম আসছে মাত্র তেতাল্লিশ ডলার। এগুলা ফেড হয়ে গেছে প্রত্যেকটা মাসের একুশ তারিখে ফেসবুকে ফেড করে ব্যাংকে টাকা ফাটাই দেয়। কিন্তু এই মাসটা একটু ভিন্ন রকম হয়েছে, এই মাসটা একটু ব্যতিক্রম হয়েছে। এই মাসে উনিশ তারিখে ফেড করে দিছে ভাই, উনিশ তারিখে দেখেন, মানে দুই দিন আগে কিন্তু ফেড করে দিয়েছে ফেসবুকে। মাঝে মধ্যে এরকম হয়। দেখেন এখানে সেপ্টেম্বর উনিশ দুই হাজার চব্বিশ, সেপ্টেম্বরের উনিশ দুই হাজার চব্বিশ, দেখেন সেপ্টেম্বরের উনিশ তারিখে ফেড করে দিছে সাতশো নব্বই ডলার। এটা হচ্ছে শুধুমাত্র সাইফুল ভাই ফেজের ইনকাম। সাইটটা ফেজ থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিচ্ছে শুক্রিয়া আদায় করাই লাগবে মন আল্লাহ তাআলার প্রতি। তো আবার গর্ব করতেছি না ভাই, অহংকার করতেছি না, জাস্ট আপনাদের মনের ভিতরে একটু আগুন ধরাই দেওয়ার জন্য, আপনারা ফেসবুকের মধ্যে কাজ করার জন্য, মানে আপনারা যাতে এটাকে সিরিয়াসলি নেন, মানে ফেসবুকটাকে যাতে আপনারা তব করে দুষ্টামি করে বা মন চাইলেও করলে করলাম না করলে নাই, এই এই মন মানসিকতা যাতে আপনাদের ভিতরে না আসে, যে বানাইলে বানাইলাম না বানাইলে নাই, এটা যাতে না আসে। এটাকে আপনারা একটা চাকরির মতো ভাবতে হবে। একটা চাকরিতে আপনি যেভাবে প্রত্যেক দিন ডিউটি দেন, একটা চাকরিতে যেভাবে প্রত্যেকটা দিন আপনাকে কাজ করা লাগে, ঠিক এইরকমভাবে ফেসবুকটাকে আপনি একটা চাকরির চাইতেও গুরুত্ব দেওয়া লাগবে।
তাহলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আমি গত মাসে ইনকাম করছিলাম, দেখেন গত মাসে এটা ফেড দিছিল আগস্টের সাতাইশ তারিখ, আগস্টের সাতাইশ তারিখ দিছিল গত মাসে চারশো একষট্টি ডলার, দেখতে পাচ্ছেন চারশো একষট্টি ডলার। তো এই মাসে এসে সেপ্টেম্বরের উনিশ তারিখে এসে সাতশো নব্বই ডলার ফেড হয়েছে। তো আরেকটা কথা ক্লিয়ার করি, আপনাদের অবশ্যই জানা থাকলে ভালো হবে, কারণ কাজ করার জন্য অবশ্যই আগ্রহ পাবেন। আমার শুধুমাত্র ফেসবুক থেকে ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম ছিল নভেম্বর মাসে, প্রায় নয় মাস আগে নভেম্বর মাসে ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম ছিল এক লক্ষ একাশি হাজার টাকা। এক লক্ষ একাশি হাজার টাকা সর্বোচ্চ এক মাসে আমার ফেসবুক থেকে ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন এই মাসে যাতে শুধুমাত্র সাইফুল ভাই ফেজ থেকে সাতশো নব্বই ডলার আসছে, তাহলে আরও তিনটা ফেজ রয়েছে ভাই, ইউটিউব চ্যানেল রয়েছে ভাই। তো এখন ধরেন এই চারোটা ফেজ মিলিয়ে তাহলে এই মাসে এখন আপনারা একটু কমেন্ট করেন যে সাইফুল ভাই যে নভেম্বর মাসে যে সর্বোচ্চ ইনকাম হয়েছিল এক লক্ষ একাশি হাজার টাকা, তাহলে এই মাসটা কি আমার যে সর্বোচ্চ ইনকাম রয়েছে সেটাকে কি পার করতে পারবে নাকি পারবে না? জাস্ট এটা আমি আপনাদের মধ্যে একটা ধারণা দিলাম। এখানে সাতশো যে নব্বই ডলার, এক ডলার সমান হচ্ছে একশো উনিশ টাকা, একশো উনিশ টাকা এক ডলার সমান। পূরণ দিতে পারেন সাতশো নব্বই ডলার কত আসতে পারে, তবে সবগুলো মিলিয়ে পূরণ দিয়েন। সাইফুল ভাই চারটা পেজের ইনকাম দেখার পরে জাস্ট আপনারা ধারণা করেন যে কত টাকা ফেসবুক থেকে ইনকাম করা যায় বা একজন মানুষ ইনকাম করতে পারতেছে শুধুমাত্র ডুইট ভিডিও বানিয়ে। তাও ভিডিওগুলো আমার নিজের না, আমার ফেসগুলোতে গেলে আপনারা দেখবেন আরেকজনের ভিডিওকে আমি জাস্ট শুধুমাত্র ডুইট ভিডিও করি, ডুইট ভিডিও বানাই, ওই ভিডিওটা সম্পর্কে কথা বলি। আমি অনেক ভিডিও বানাইছি, অনেকভাবে আপনাদেরকে দেখাইছি যে এইভাবে বানান। যারা আমার কথা শুনে কাজ করতেছে তাদের ফেস সুন্দরভাবে রয়েছে, তারা মনিটাইজেশন পাচ্ছে, তারা ইনকাম করতেছে। আর যারা নিজেকে একটু বেশি চালাক দাবি করে, অনেক লোক আছে না নিজেরা একটু বেশি পণ্ডিত মনে করে, একটু বেশি বুদ্ধিমান মনে করে, মনে হয় যেন অনেক লোক আছে যে ভাবে যে আমার চাইতে বুদ্ধিমান কেউ নাই, আমার বুদ্ধির সাথে পারে নাকি, তো তারা একটু লস খাই যায়। তারা কিভাবে লস খায়? আমি বারবার বলি যে ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কেউ রিভিউ ভিডিও বানাবেন না, ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কেউ ডুইট ভিডিও বানাবেন না। যারা বানাইছেন তারা ধ্বংস, যারা বানাইছেন তারা মনিটাইজেশন চলে যাচ্ছে, ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, ইস্যু চলে আসতেছে, মনিটাইজেশন পাচ্ছে না, এই ধরনের নানান ধরনের সমস্যার মধ্যে রয়েছেন। আর সাইফুল ভাই যেভাবে দেখাইছি এইভাবে যারা ভিডিও বানাচ্ছে তারা অনলাইনে টিকে থাকবে আজীবন, একদম গ্যারান্টি দিলাম, কারণ ধোকাবাজি আমি করতে রাজি না। এইবার আসেন আমি আপনাদেরকে মূল কাজে নিয়ে যাচ্ছি। এগুলো সাইফুল ভাইয়ের ইনকাম। এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ আজকে হয়তো বা সরাসরি দেখাচ্ছি না, কারণ সাইরোটা ফেজের ইনকাম আমি সরাসরি পে আউটে গিয়ে দেখাবো, এই কারণে আজকে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছু কৌশল শিখিয়ে দিব, কিছু কৌশল যদি জেনে নেন তাহলে আশা করতেছি আপনাদের সবারই উপকার হবে। শামীম আহমেদ মোনাভাই, শামীম আহমেদ। শামীম আহমেদকে নিয়ে আজকে কিছু কথা বলবো, আপনাদেরকে কিছু ধারণা দিব, কিছু কৌশল শিখিয়ে দিব। শামীম আহমেদ ভাই অনেকে জানেন তিনি নোয়াখালীলা ভাষায় কথা বলেন, কিন্তু তার বাড়ি ব্যক্তিগতভাবে নোয়াখালী না, তার বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে। হয়তোবা তার দাদা দাদার বাড়ি নোয়াখালীতে হইতে পারে, কিন্তু তার কথাবার্তা সম্পূর্ণ নোয়াখালীর ভাষা, কথা বুঝতে পারছেন, কিন্তু তার বাড়ি হচ্ছে খাগড়াছড়িতে। অনেক পপুলার একজন মানুষ, অনেক দেখা যাচ্ছে যে ফানি জাতীয় ভিডিও তৈরি করার জন্য একজন মানুষ। তবে ওনার সম্পর্কে যদি জানেন অবাক হয়ে যাবেন। জাস্ট ওনার সম্পর্কে যদি জানেন একদম অবাক হয়ে যাবেন। জাস্ট আমি আমি আওয়াজটাকে অফ করে দিলাম ভাই, আমি আওয়াজটাকে একটু বন্ধ করে দিলাম, আওয়াজটাকে বন্ধ করে দিলাম। জাস্ট আমি একটু নিচের দিকে আসতেছি, এইখানে আসি, এইখানে দেখি শামীম ভাই এক লক্ষ চুরাশিকে শুধুমাত্র লাইক আসছে, দেখতে পাচ্ছেন একটা ভিডিওর মধ্যে। তো শামীম ভাই হচ্ছে একজন ভার্সিটির ছাত্র, তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে তিনি অ্যাক্টিংয়ের উপরে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছেন। কথাটা বুঝে নেবেন ভাই, তার কথাবার্তা শুনে অনেকে মনে করতে পারেন যে তিনি হয়তো বা শিক্ষিত না, যেমনে তেমনে কথা বইলা ফেলায়। এইখানে তিনি এই অভিনয়ের উপরে অভিনয়ের উপরে তিনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছেন। তাহলে একবার চিন্তা করেন এই মানুষটা, মানে এই মানুষটা যেভাবে ভিডিও বানায়, আপনি একবার চিন্তা করে দেখেন, আপনি যদি এই মানুষটার মতো যদি ভিডিও বানাইতে পারেন, মনাও কিন্তু ন্যাচারাল ভিডিও তৈরি করে, এ শামীম ভাইও কিন্তু ন্যাচারাল ভিডিও তৈরি করে, যাতে বাংলাদেশের মানুষ ন্যাচারাল ভিডিওগুলা সবচাইতে বেশি পছন্দ করে, সবচাইতে বেশি পছন্দ করে ন্যাচারাল ভিডিও। তো তার কাছ থেকে অনেক কিছু শিখার আছে, তার কাছ থেকে অনেক কিছু জানার আছে। তাকে যদি একটু ফলো করেন আর বেশি কিছু লাগে না, তাকে যদি একটু ফলো করেন বেশি কিছু লাগে না। দেখতে পাচ্ছেন তার ভিডিওগুলো মানে আমার কাছে সত্যি অনেক ভালো লাগে, তিনি অনেক ভালোভাবে কথা বলেন, তার কথার ভিতর কিছু কৌশল রয়েছে, কথার ভিতর কিছু জাদু রয়েছে, এগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং আপনি ফেসবুকের মধ্যে আপনি ইনকাম করবেন, ফেসবুক থেকে আপনি ডলার আয় করবেন, এই চিন্তাটা আপনি করতেছেন, আপনার মনের ভিতরে রয়েছে যে আমি ইনকাম করব। এখন আপনি যদি কথাটা যদি বলতে যদি না পারেন, এখন ভাই ইনকাম করার জন্য প্রথম শর্ত হচ্ছে যে ভিডিও বানানো। এখন ভিডিওর মধ্যে যদি আপনি যদি কথাই যদি না বলেন তাহলে আপনার ইনকামটা কিভাবে হবে? অনেকে বলে থাকেন যে ভাই চেহারা না দেখিয়ে আমরা কাজ করতে চাই, চেহারা না দেখিয়ে কাজ করতে পারবেন, আপনি আড়ালে থেকে আপনাকে ভয়েস দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে যাতে এটা বাংলাদেশ ইসলাম একটি কান্ট্রি, ইসলামিক কান্ট্রির মধ্যে যারা মহিলা রয়েছে তারা অবশ্যই পর্দাশীল অবস্থায় থাকবে, তারা সবাই ধর্ম মানে। বাংলাদেশের যে বোনেরা রয়েছে সবাই ধর্ম মানে। এখন তারা নিজেকে দেখাইতে চাচ্ছে না, এটাই স্বাভাবিক। আপনারা ভয়েস দিয়ে ভিডিও বানাইতে পারবেন। আর যারা ছেলে আছে, এখন একজন ছেলে যদি মেয়ের মতো মনে করো যে আমি ঘোমটা দিয়ে থাকবো, আমি মুখ দেখাবো না, আমি কথা বলতে পারি না, আমার কিরকম কথা বলতে আটকে যার হবে, ইনকাম হবে? সম্ভব? সম্ভব না। এখানে লজ্জা পাইলাম, একজন মানুষ ফাঁসে দিয়ে হাঁটে যাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি, আমার কাছে খারাপ লাগতেছে, এই মানুষটা কি বলতাছে। একটা ভিডিও বানাচ্ছেন, একজন মানুষকে দেখে ভিডিওটা অফ করে দিলেন, আর কথা বলতেছেন না কেন রে ভাই? আপনি যে ভিডিওটা বানাইবেন লক্ষ মানুষে ভিডিওটা দেখবে না, তাহলে পাশে দিয়ে একজন মানুষ যাইতেছে, আপনি ভিডিওটা বন্ধ করে দিলেন কেন?
এই যে মনা রয়েছে, শামীম আহমেদ ভাই রয়েছে, তার কাছ থেকে আপনাকে এটাই শিখতে হবে যে আপনি যদি লজ্জা পান তাহলে কোনো অবস্থাতে আপনি অনলাইন জগতে টিকতে পারবেন না। অন্ততপক্ষে অনলাইন জগৎটা আপনার জন্য আসে না। অনলাইন জগতে আপনি টিকার জন্য আপনি লজ্জা ফেলে চলবে না। হাজার মানুষের সামনে আপনাকে ভিডিও বানাতে হবে, হাজার মানুষের সামনে আপনাকে কথা বলতে হবে, বুঝতে পারছেন? এগুলো যদি না পারেন তাহলে সমস্যা। আমি যখন ব্লগ ভিডিও বানাই, অনেকে দেখেন সাইফুল ভাই ব্লগ যে চ্যানেলটা রয়েছে, আমি যখন ব্লগ ভিডিও বানাই ঠিক আমার ব্লগ ভিডিওর আশেপাশে আপনারা দেখবেন যে কত মানুষ যাইতেছে আসতেছে। আমি যখন ভিডিওটা শুরু করছি, কথা বলতেছি, আমার সম্পূর্ণ ফোকাস হচ্ছে যে ভিডিওর দিকে। আমার আশেপাশে দিয়ে কে আসলো গেল তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাতে আমার কিছুই যায় আসে না, সে যেটাই ভাববো ভাবুক। কারণ আমার ভিডিওটা যদি ভালো হয়, ভিডিওটা লক্ষ মানুষে দেখবে, এক দুইজনে সরাসরি দেখতেছে, তাতে কি হয়েছে। আসেন এবার আপনি যদি রিলসের মধ্যে যদি মনিটাইজেশন যদি পেতে চান তাহলে আপনাকে সঠিক নিয়মে ডুইট করা লাগবে। আর সঠিক নিয়মে জাস্ট আমার সাইফুল ভাই যে পেজটা রয়েছে, সঠিক নিয়মে ডুইটটা কীভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন ধরেন এই ভাইটির ভিডিওটা রয়েছে, এই ভাইটির যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ডুইট করছি। এরপরে আসেন এখানে একটা ভিডিও রয়েছে, আলামিন ভাইয়ের একটা ভিডিও কিন্তু আমি ডুইট করছি। দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, ভিডিওগুলো যদি ডুইট করেন তাহলে অর্ধেক অর্ধেক আপনাদেরকে রাখতে হবে, অর্ধেক অর্ধেক আপনাদের ভিতরে ভিডিওটা থাকা লাগবে। এখন আপনি যদি আপনি যদি কোনা দিয়ে নিচে দিয়ে যদি একটু যদি বসাই দেন তাহলে হবে ভাই, কোনো অবস্থায় হবে না। আর ভিডিওতে অবশ্যই আপনাদেরকে হ্যাশট্যাগ ইউজ করা লাগবে। আর যে সমস্ত ভাইরাল ভিডিওগুলো রয়েছে এগুলোকে নিয়ে কিন্তু আপনাকে ডুইট ভিডিও বানাইতে হবে। আপনি যেমন তেমন একটা ডুইট ভিডিও বানাই দিলেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না, রিচ আসবে না, মানুষের সামনে যাবে না, আপনি মনিটাইজেশনও পাবেন না। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একটা রিলসের ভিডিও আপনার ভাইরাল হওয়া লাগবে, যেই কোনো একটা রিলসের ভিডিও আপনার ভাইরাল হওয়া লাগবে মনিটাইজেশন পাওয়ার জন্য দুই তিন লাখ পার হয়ে যাওয়া লাগবে। এখন অনেকে বলবেন যে সাইফুল ভাই আমাদের দুই তিন লক্ষ পার হয়ে গেছে। যাদের একটা ভিডিওর মধ্যে দুই তিন লক্ষ পার হয়ে গেছে, আপনারা যদি রিলসের যদি এখনো সেট আপ যদি না পান, মনিটাইজেশন যদি না পান, তো সেই ক্ষেত্রে আপনাদের মনে করতে পারেন আপনাদের এখানে কোনো না কোনো সমস্যা আছে, আপনি কোনো না কোনো সমস্যা করছেন, এই কারণে আপনাকে সেট আপ দিচ্ছে না। এরপরেও যদি মনে করেন যে যে এটা কোনো সমস্যা নেই, আপনি একদম রিয়েলভাবে কাজ করতেছেন, তাহলে আমার একটা ভিডিও আছে যে প্রোফাইল হ্যাজ সেম ইস্যু, এই ভিডিওটা দেখে প্রোফাইল হ্যাজ সেম ইস্যু যে ভিডিওটা রয়েছে, ইস্যু কীভাবে দূর করবেন আমার চ্যানেলের মধ্যে আছে ভিডিওটা, সেটা দেখে দেখে আবেদন করেন দুই তিনবার। যদি আপনি মনে করেন যে কোনো ধরনের কোনো সমস্যা নেই, দুই তিনবার আবেদন করলে সেট আপ পেয়ে যাবেন। আর যদি আপনার ভিডিওতে সমস্যা থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। আপনি যদি এখন যদি দেখা যাচ্ছে যে ছোটো করে নিজেকে একেবারে ছোটো করে নিজেকে এখানে বসাইলেন, একদম কোনার ভিতরে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অল্প একটু আপনাকে নিজেকে দিয়া আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, সেটা ভাইরাল, সে ভিডিওর দ্বারা আপনি মনিটাইজেশন পাবেন না, কারণ এটার মধ্যে ইস্যু রয়েছে। একেবারে কোনা দিয়ে আপনি ছোটো করে নিজেকে বসাই দিবেন, তাহলে এটার মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন না। আপনাকে অবশ্যই ডুইট করা লাগবে সঠিক নিয়মে। আপনার ভিডিও মাস্টার নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মোটামুটি ভিডিওগুলোর মধ্যে অবশ্যই রিচ রয়েছে, ভিডিওগুলো ভাইরাল রয়েছে। এটা পনেরো হাজার লাইক চলে আসছে, দেখতে পারতেছেন। ডক্টর ইউনূস জাস্ট ছোটো একটা বাচ্চায় সালাম দিছিল ডক্টর ইউনূসকে, সালাম দিছিল, তখন বাচ্চাটা সালামটা খুব সুন্দরভাবে ডক্টর ইউনূসে লয়েছিল। ভিডিওটা ভাইরাল চলতেছিল, আমরা সেটা সবাই জানি। তো ভিডিওটাকে নিয়ে আমি ডুইট ভিডিও বানাইছি, এখন আপনি কেন বানাইলেন না? আমি ভিডিওটাকে নিয়ে ডুইট ভিডিও বানাইছি, আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওটা থেকে মোটামুটি দশ থেকে পনেরো ডলার ইনকাম হয়ে গেছে। তাহলে ভাই আপনি কেন বানাইলেন না? আমি কিন্তু প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, যারা খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে ইনকাম করতে চান, খুব তাড়াতাড়ি ফলোয়ার বাড়াতে চান, খুব তাড়াতাড়ি সেট আপ পেতে চান, আপনাদেরকে ভাইরাল যে সমস্ত নিউজগুলো রয়েছে এগুলোর ফিসে আপনাকে দৌড়াইতে হবে। ভাইরাল নিউজগুলোকে যদি আপনি যদি ধরতে পারেন, ভাইরাল নিউজগুলো যদি আপনি যদি আঁকড়ায় ধরতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল হয়ে যাবেন। আমার সাথে অনেক ভাই বন্ধু দেখা করতে আসে, তারা আবার দেখা জিনিসটা আমার কাছে ভালো লাগে যে সাইফুল ভাই আপনি বলছিলেন ভাইরাল নিউজ নিয়ে কথা বলার জন্য, ভাইরাল নিউজ নিয়ে কথা বলে আমাদের ভিডিও ভাইরাল হয়েছে। এই জিনিসগুলো দেখেও কিন্তু আমার ভালো লাগে। জাস্ট এখন কিন্তু আমি বাড়িতে থাকছি না, অনেকে এসে ফিরে যাচ্ছেন, আমি বাড়িতে থাকতেছি না। আমি ইউটিউবের কমিউনিটি ট্যাবে একদম এখানে আমি এটা দেখাই দিই, ইউটিউবের যে কমিউনিটি ট্যাব রয়েছে আমি এখানে কিন্তু পোস্ট করে দিই। জাস্ট আমি এখানে পোস্ট করে দিই, ইউটিউবের যে কমিউনিটি ট্যাব রয়েছে জাস্ট এখানে এই যে কমিউনিটি ট্যাব, এই চ্যানেলের মধ্যে না, এখন যে চ্যানেলের মধ্যে ভিডিওটা দেখতেছেন সাইফুল ভাই ট্যাগের মধ্যে, সাইফুল ভাই ট্যাগের মধ্যে ইউটিউব চ্যানেলের মধ্যে আসার পর জাস্ট আমি চ্যানেলটাকে আপনাদেরকে দেখাই। অনেকে রয়েছেন সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য আসতে চাইতেছেন, দেখা করতে চাইতেছেন, জাস্ট এই ভিডিওটা ওপেন করে জাস্ট এখানে সাইফুল ভাই চ্যানেলটা রয়েছে, দেখেন সাইফুল ভাই চ্যানেলটার ভিতরে আসবেন। সাইফুল ভাই চ্যানেলটার ভিতরে আসার পর এখানে কমিউনিটি ট্যাব আছে, কমিউনিটি ট্যাব আছে, কমিউনিটি ট্যাবের মধ্যে আমি পোস্ট করে দিই, যারা আমার সাথে দেখা করতে আসতে চাইতেছেন, দেখা করতে আসতেছেন, এখানে পোস্ট করছে। কিন্তু আমি বাড়িতে থাকবো না, এটা না দেখে অনেকে বাড়িতে চলে আসছে, কল দিতেছে। আমি এখানে কিন্তু পোস্ট করছি একদিন আগে যে আমি শুক্রবারে বাড়িতে থাকবো না, তারপরেও অনেকে এসে ঘুরে যাচ্ছেন, সেটা আমার দোষ না। আমি এখানে পোস্টও করে দিচ্ছি, দেখেন দয়া করে কেউ আসবেন না, আমি বাড়িতে থাকবো না। জাস্ট আমি যেই দিন বাড়িতে থাকবো এখানে কিন্তু আমি সেই দিনের কথাটা কিন্তু আমি উল্লেখ করে দিই, বুঝতে পারছেন? এখানে আমি সেটা লিখে দিই, দেখেন আমি আগামী এই তারিখ বাড়িতে থাকবো ইনশাল্লাহ, আগামী এই তারিখটা আমি বাড়িতে থাকবো ইনশাল্লাহ। আমার যে কমিউনিটি ট্যাব আছে আমি এখানে এখানে লিখে দিই জাস্ট। তো এটা চেক করা ছাড়া যে আপনারা অনেকে চলে আসতেছেন দেখা করার জন্য, তো অযথা তো ঘুরে যাবেনই ভাই, কাজকর্ম কিছু হবে না, কষ্ট করে যাবেন, অনেক টাকা পয়সা খরচ করে যাবেন। কারণ আমি এখানে পোস্ট করে দিই কমিউনিটি ট্যাবে, সবাই কমিউনিটি ট্যাবটা একটু খেয়াল করবেন যে সাইফুল ভাই এখানে কোনো পোস্ট করছে কিনা, সাইফুল ভাই বাড়িতে আছেন কিনা। প্রায় দেখা যাচ্ছে যে একদিন আগে পোস্টটা আমি করে দিই বাড়িতে যাওয়ার থাকলে। তো যাই হোক, সবাই কাজ করে যাবেন। সর্বকথা হচ্ছে যে, সর্বকথার মূল কথা হচ্ছে যে কাজ যদি করে যান আপনি কোনোদিন ঠকবেন না, তবে আপনাকে সেটা নিয়ম মেনে কাজ করা লাগবে। আপনি যদি নিয়ম যদি না মানেন, আপনি যদি ফেসবুকের গাইডলাইন যদি না মানেন, তাহলে আপনি অযথা ঝরে যাবেন।
এখানে টিকতে পারবেন না। তো আপনাকে ইনকাম করার জন্য, আপনাকে সেট আপ পাওয়ার জন্য, অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে রেগুলারিটি মেনটেন করে নিয়মতান্ত্রিক মেনে কিন্তু আপনাকে কাজ করে যাওয়া লাগবে। যেমন একটা চাকরিতে আপনি যদি নিয়ম না মানেন, লাত্তি দিয়ে বাইর করে দিব, এটা স্বাভাবিক। এখন আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, এটা একটা চাকরি, এখানেও আপনাকে নিয়মটা মানতে হবে। আপনি যদি নিয়ম যদি না মানেন তাহলে আপনাকে একটা স্ট্রাইক ধরাই দিয়ে মনিটাইজেশনটা নিয়ে আপনাকে লাত্তি মেরা বাইর করে দিব। তো এর জন্য ফেসবুকের যে সমস্ত গাইডলাইন রয়েছে, নিয়ম রয়েছে, এগুলো আপনাকে জানতেই হবে এখান থেকে টাকা ইনকাম করার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর জাস্ট আমার যে সাইটটা ফেস থেকে কত টাকা ইনকাম হবে বা কত টাকা ইনকাম হয়েছে, এগুলো জাস্ট আমি দুই তিন দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওটা পর্যন্ত আশা করতেছি যে অপেক্ষা করবেন, সবাই সেই ভিডিওটা দেখবেন। তো যারা এখনো পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।